প্রতীক্ষাকে পুলিশ ধরে নিয়ে যেতে আসলেই মধুবালার পা ধরে ক্ষমা চাইলো প্রতীক্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শিমুল, সুচরিতা আর বিপাশা মিলে শীর্ষাকে দেখতে যায়। তারপর শীর্ষার বাড়িতে গেলে শীর্ষার শাশুড়ি বলে ওঠে, তোমরা তোমরা এখানে কি করছো? তখন শিমুল বলতে থাকে, আসলে মাসিমা অনেকদিন ধরে তো শীর্ষার সাথে কোনো যোগাযোগ হচ্ছে না, তাই ওর সাথে আর কি কথা বলতে আসছিলাম, ও ঠিক আছে তো? তখনই শীর্ষার শাশুড়ি বলে, না ও অসুস্থ, ও কারোর সাথে দেখা করতে পারবে না, বুঝেছো? তখন শিমুল বলতে থাকে, দেখেছো আমি বলেছিলাম নিশ্চয়ই শীর্ষা অসুস্থ, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করছে না, তাই তো দেখতে আসলাম। তাহলে মাসিমা ওর সাথে আমরা দেখা করতে চাই, ও কেমন অসুস্থ ওকে দেখতে চাই, ওরা এখন কেমন আছে? তখনই শীর্ষা শাশুড়ি বলে, না তোমরা এ বাড়িতে ঢুকতে পারবে না, আর শীর্ষা কারোর সাথে দেখা করতে পারবে না, বুঝেছো, ও অসুস্থ বললাম তো। তখনই শিমুল, সুচরিতা আর বিপাশা তিনজনই অবাক হয়ে যায়। তখন শিমুল বলতে থাকে, মাসিমা আপনি আমাদের সাথে এরকম ব্যবহার কেন করছেন? আমরা তোর বন্ধু, আমাদেরকে তো আপনি চিনেন তাহলে? তারপরে সেখানে শীর্ষার হাজবেন্ড চলে আসে আর এসে ওর মাকে বলতে থাকে, মা কে এসেছে গো? তারপর শিমুলটা দেখে শীর্ষার হাজবেন্ড চমকে যায়। তখন শিমুল বলতে থাকে, আসলে আমরা এসেছিলাম শীর্ষা কেমন আছে সেটা জানার জন্য, আর শীর্ষার সাথে দেখা করতে চাই। তখনই শীর্ষার হাজবেন্ড বলতে থাকে, না শীর্ষা আপনাদের সাথে দেখা করতে পারবে না, আর তাছাড়া কোনো গেস্টদের আমরা অ্যালাউ করছি না। তখন শিমুল বলে, আমরা তো গেস্ট নই, ওর বন্ধু, তাছাড়া ওর সাথে আমাদের অনেক কথা রয়েছে। তখন শীর্ষার হাজবেন্ড বলে, আগে আপনি যেটা শীর্ষার থেকে যে টাকাটা নিয়েছেন সেটা আগে শোধ দিন। তখন শিমুল বলতে থাকে, দেখুন আমি শীর্ষার থেকে টাকা নিয়েছি, শীর্ষা সেটা আমাদের আমাকে ইচ্ছে করে দিয়েছে বিপদে পড়ছি বলে, তাই শীর্ষার টাকাটা তো আমি শীর্ষাকেই দেবো, আপনাদের কাছে তো দেবো না। যা শুনে শীর্ষার হাজবেন্ড অবাক হয়ে যায়। তারপরেই শিমুল বলতে থাকে, শীর্ষা কোথায়? শীর্ষার সাথে আমরা দেখা করব। তখন শীর্ষার হাজবেন্ড বলে, না দেখা করার অবস্থায় শীর্ষা নেই, তাই দেখা করতে পারবেন আপনাদের সাথে, এখানে খুব ঝামেলা হচ্ছে। তখন শিমুল বলে, সেটা তো আপনাদের কথাই বুঝতে পারছি যে ঝামেলা হচ্ছে, সরুন তো সরুন, শীর্ষার সাথে দেখা করবো। এই বলে ওদেরকে সরিয়ে ভিতরে ঢুকে আসে ওরা তিনজন। তারপরে শীর্ষা বলে চিৎকার করতে থাকে শিমুল। তখন শীর্ষা শাশুড়ি বলতে থাকে, দেখো তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, আমরা এমনিতেই বাড়িতে কাউকে অ্যালাউ করছি না, তার মধ্যে তোমরা ভিতরে এসে খুব যন্ত্রণা করছো। তখন শিমুল বলতে থাকে, দেখুন মাসিমা আমরা বাহিরে কেউ নই যে আমরা ভিতরে এসে ঝামেলা করছি, আমরা শীর্ষার বন্ধু, আর শীর্ষার ভালো মন্দ দেখা দায়িত্ব তো আমাদের। যখন শুনলাম যে শীর্ষা অসুস্থ, তার মানে ও কি অবস্থায় আছে, ওকে কোথায় শিফট করতে হবে সেটাও তো ভাবতে হবে। তখন শীর্ষার হাজবেন্ড বলে, দেখুন শীর্ষার সাথে কি করতে হবে কি না করতে হবে সেটা আমরা বুঝে নেবো, আপনাদের এত কিছু ভাবতে হবে না। তখন শিমুল বলে, ভাবতে তো হবেই, আপনি বললেই তো আর আমরা ভাবা বন্ধ করে দেবো না, অবশ্যই আমরা ভাববো, শীর্ষার জন্য অবশ্যই আমরা ভাববো, শীর্ষার কি হয়েছে সেটা জানতে হবে, আর তাছাড়া শীর্ষার ফোনটা তো সুইচ অফ, কি হয়েছে জানতে তো হবে। তখনই শীর্ষা শাশুড়ি বলে, আসলে শীর্ষার বাবা মা আসবে, তারপরে আমরা বিচার বৈঠক বসবো, তারপরে শীর্ষাকে নিয়ে কি করবো, শীর্ষা কোথায় থাকবে সেটা ঠিক হবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় শিমুলরা সবাই। তারপরে বিপাশা বলে ওঠে, ওয়েট ওয়েট মাসিমা, এটা কি বলছেন আপনি? কিসের বিচার বসবে আর কি হয়েছে? তখনই সীসা হাজবেন্ড বলে, সীসা অসুস্থ নয়। যা শুনে শিমুলরা পুরো চমকে যায় আর বলে, অসুস্থ নয় তাহলে সীসা কোথায়? সীসা কি হয়েছে? তখনই সীসা হাজবেন্ড বলতে থাকে, আসলে যে বড় একটা কেলেঙ্কারি হয়েছে তার জন্য সীসা বাড়ি থেকে বের হতে পারছে না, সীসাকে আমরা বাড়ি থেকে বের হতে দিচ্ছি না। আর এত বড় একটা কেলেঙ্কারি ঘটিয়েছে তার জন্য জানতে তো হবে যে কে এই কেলেঙ্কারিটা ঘটিয়েছে, নিশ্চয়ই ও কারোর সাথে কিছু করেছে যার আগে থেকে ওর এই ছবিগুলো ভাইরাল হচ্ছে। যা শুনে শিমুল বলতে থাকে, ভাইরাল হচ্ছে মানে কি হয়েছে বলুন তো? তখনই সীসা শাশুড়ি বলে, ওরাই মনে হয় ইন্ধন জুগিয়েছে। তখনই শিমুল বলতে থাকে, দেখুন মানে মাসিমা, আপনি আমাদের সাথে এরকম ভাবে কথা বলতে পারেন না, ঠিক আছে? সীসা অফিস আর বাড়ি, আর মাঝখানে আমাদের সাথে কিছুটা সময় কাটায়, আর আমরা এরকম মেয়েও নয় যে আমরা কিছু করব। তার জন্য কি হয়েছে বলবেন তো? আর সীসা খুবই ভালো মেয়ে, কি বলছেন আপনারা? তখনই সীসা সেখানে চলে আসে আর এসে বলে, শিমুল বিশ্বাস করো আমরা আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। তখনই শিমুল বলে, কি হয়েছে সীসা আমাকে খুলে বলো তো? তখন সীসা বলে, কে যেন আমার কিছু ছবি, আমার ছবিও না, শুধু মুখটা আমার আর শরীরটা আমার নয়, সেই ছবিগুলো এক এক জায়গায় ভাইরাল করে দিচ্ছে, আমি বুঝতে পারছি না সেগুলো কে করেছে। তখন শিমুল বলে, ভাইরাল করে দিয়েছে মানে কি হয়েছে? তখনই সীসা স্বামী বলতে থাকে, ও নিশ্চয়ই কারোর সাথে কোনো কিছু করেছে, না হলে এই ছবিগুলো কেন সব জায়গায় ঘোরাফেরা করবে? আপনারা বুঝতে পারছেন আমাকে সবাই ফোন করে এই ছবিগুলোর কথা জিজ্ঞাসা করছে, তাহলে আমার অবস্থা কি? তখন বিপাশা বলে, শোনো এখন তো অনলাইনের যুগ, কম্পিউটারে কত কিছু করা যায় সেটা তুমি ভুলে গেছো? ওর ছবি নিয়ে হয়তোবা কেউ মুখটা লাগিয়ে দিয়েছে, সেটাও তুমি বুঝতে পারছো না, সেটা আমরা বুঝতে পারছি, তুমি বুঝতে পারছো না। তখন সীসা স্বামী কিছু বলতে পারে না। তখন শিমুল বলতে থাকে, দেখো তোমার পাশে আমরা সব সময় আছি সীসা, কি হয়েছে তোমাকে আগে খুঁজে বের করতে হবে যে কোনো শত্রু আছে কিনা তোমার অফিসে বা কোথাও, না হলে এই কাজটা কোনো শত্রু শত্রু ছাড়া কেউ করতে পারে না, নিশ্চয়ই কোনো শত্রু শত্রু এই কাজটা করেছে। তখন সীসা বলে, সেটাই তো খুঁজে পাচ্ছি না, কে এমন আমার শত্রু যে এই কাজগুলো করেছে। তখন শিমুল বলতে থাকে, তুমি একদম এগুলো নিয়ে ভেবো না, তোমার পাশে আমরা আছি। আর আপনি আপনি ওর স্বামী হয়ে ওকে অবিশ্বাস করছেন, সেটাই তো ভাবতে পারছি না। তখনই সীসাকে বলতে থাকে, তোমার ফোনটা কোথায়? তাও তো সুইচ অফ। তখন সীসা বলে, ফোনটা ও নিয়ে নিয়েছে, আমার কাছে দিচ্ছেও না। তখনই সীসার হাজবেন্ড বলতে থাকে, না ফোনটা এখনো পাবে না, আগে ওর বাবা মা আসবে, তারপরে দেখা যাবে কি হবে। তখন সীসা বলে, ওরা আমাকে একটু বিশ্বাস করছে না শিমুল, আমার বাবা মা নিশ্চয়ই আমাকে বিশ্বাস করবে। তখন শিমুল টাকাটা সীসার হাতে দিয়ে বলতে থাকে, এখন তোমার বিপদ, টাকাটা তোমার লাগবে, তুমি টাকাটা রাখো, তারপরে কোনো বিপদ হলে আমাদেরকে জানাবে। তখন সীসা টাকাটা নিতে না চাইলেও শিমুলরা জোর করে দিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে শিমুল মধুবালা সবাই বাড়িতে আছে। ঠিক তখনই অফিসার আসে। অফিসার আসলে শিমুল বলতে থাকে, অফিসার আসুন আসুন আসুন। তারপর অফিসার এসে প্রতীক্ষাকে ডাকতে থাকে। তখন শিমুল বলতে থাকে, ও বাড়িতেই আছে, আমি ওকে ডেকে দিচ্ছি। তখন মধুবালা বলতে থাকে, এই তো লক্ষ্মী এবার বিদায় হবে, ভালো হবে, অফিসার ওকে নিয়ে যান নিয়ে যান আপনারা নিয়ে যান। তখনই প্রতীক্ষাকে ডাক দিলে প্রতীক্ষা আসে। তখন শিমুল বলতে থাকে, অফিসার এসেছে, তোমার সাথে কথা বলবে। তখন প্রতীক্ষা বলে, হ্যাঁ আমি দেখেছি বারান্দা থেকে, তাই আমি তো নিজেই নেমে আসলাম। তারপর অফিসারকে প্রতীক্ষা বলতে থাকে, কি অফিসার, কি জন্য এসেছেন এখানে? তখনই একটা মহিলা পুলিশ বলে ওঠে, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, আপনার স্বামীকে এই কাজগুলো করার জন্য উৎসাহ আপনি দিয়েছিলেন, আর সেদিন বাইকে আপনার স্বামীর সাথে আপনিও ছিলেন। তখনই প্রতীক্ষা বলে ওঠে, ও এতদিন পরে আপনাদের মনে হলো না যে আমার স্বামীর বাইকে আমি ছিলাম।
যে অন্যায় করেছে সে তো শাস্তি পাচ্ছে, তাহলে তাহলে আপনারা আমাকে নিয়ে কেন টানা হেঁচড়া করছেন? ও এরা এই অভিযোগ করলো আর আমার নামে আপনারা অভিযোগ নিয়ে আমাকে ধরতে চলে আসলেন। আমি কিন্তু আপনাদের নামে কেস করতে পারি যে আপনারা তাদের থেকে টাকা খেয়ে তারপরে আমার পেছনে লেগেছেন। তখন এই কথা শুনে অফিসার রেগে যায় আর বলে, এত বড় সাহস আপনার, আপনি আমাদের সামনে দাঁড়িয়েই আমাকে বলছেন যে আমি টাকা খেয়ে তারপরে আপনাকে ধরতে এসেছি? তখনই প্রতীক্ষা বলে, হ্যাঁ, না হলে কি বলবো। ঠিক তখনই তীর্থ অফিসারকে কিছু ডকুমেন্টস দেয় আর বলতে থাকে, অফিসার এখানে সব রকম সব ডকুমেন্টস আছে ও সম্পর্কে, কারণ ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে আর ও আমাদের এই যে বাড়ি জাল করেছিল, বাড়ি দলিল, সেটাও এখানে আছে, সবকিছুর প্রমাণ রয়েছে। ও যে একটা জালিয়াত আর ও যে ঠক, সে সবকিছু এখানে আছে। তখন অফিসারের হাতে এগুলো তুলে দেয়। তখন প্রতীক্ষা একটু ভয় পেলেও প্রতীক্ষা বলতে থাকে, এগুলো দিয়ে কি হবে? হ্যাঁ, এগুলো আগের কথা, এগুলো দিয়ে কিছু হবে না। আর অফিসার আপনি আমাকে এভাবে নিয়ে যেতে পারেন না, বুঝেছেন? আপনি আমাকে নিয়ে যেতে পারবেন না। তখনই পুতুল বলে ওঠে, অফিসার এই অলক্ষীকে নিয়ে যান, এই অলক্ষী আমাদের ঘরটা একদম শেষ করে দিচ্ছে, সবাই আতঙ্কে আছে, সবাইকে ও শেষ করে দিতে চাচ্ছে, আমাদের তুতুল রানীর বিয়ে বিয়েটা পর্যন্ত ও হতে দিচ্ছে না, ওকে নিয়ে যান, নিয়ে যান। তখনই এই কথা শুনে প্রতীক্ষা অবাক হয়ে যায়। তারপরে শিমুল বলতে থাকে, পুতুল দি তুমি কোনো কথা বলো না তো, আমরা আছি তো, আর অফিসার তো আছে। তারপরে অফিসারের হাতে শিমুল একটা বাটি তুলে দেয় আর বলে, অফিসার এটা একটা এভিডেন্স হতে পারে, আসলে আমাকে কিছু খাওয়াতে চেয়েছিল, তাই আমি খাইনি, তখন হাত থেকে ওর পড়ে যায় এটা বাটিটা, তখনই আমি বাটিটা নিয়ে তুলে রেখেছিলাম, ও কি খাওয়াতে চেয়েছিল কে জানে। তখনই পুতুল বলে ওঠে, শিমুল আমাকেও তো খাওয়াতে চেয়েছিল, তারপরে আমি যখন জোরাজোরি করেছিলাম হাত থেকে পড়ে গিয়ে বাটিটা ছিটকে অন্য জায়গায় পড়েছিল, তখন এটা ও আর খুঁজে পায়নি, সেই বাটিটাও এটা। তখনই শিমুল বলতে থাকে, পুতুল দি সত্যি কথা, আর কি কি করতে চেয়েছিল? তখনই প্রতীক্ষা গিয়ে বসে পড়ে আর বলে, আমি অসুস্থ, আমাকে আপনি নিয়ে যেতে পারবেন না। তখন অফিসার বলে, শুনুন আপনি অসুস্থ হলে যদি ডক্টর বলে আপনি অসুস্থ তাহলে আপনাকে ছেড়ে দেবো, আপনি চলুন। তখনই প্রতীক্ষা বলে ওঠে, মা তোমার সামনে তোমার বৌমাকে নিয়ে যাবে, তুমি কিছু বলবে না? তুমি এখনো বসে বসে দেখবে? দেখো তোমার মেয়ে জামাই কিন্তু তোমাকে দেখবে না, আমিই দেখবো। তখনই মধুবালা বলে ওঠে, ও কি কথা, আমার মেয়ের জামাই যদি আমাকে নাও দেখে না, বৌমা তুমি যে দেখবে না, তোমার মতো মেয়ে যে দেখবে না সেটা আমি জানি, তোমার মতো মেয়েরা কোনোদিনও কারো ভালো করতে পারে না, সেটা আমি বুঝতে পেরেছি, তোমার কথা আমি আর ভুলছি না। অফিসার ওকে নিয়ে যান, নিয়ে যান, ও আমি তো আপনাকে অভিযোগ করেছি যে ওর জন্য শান্তিতে আমি কিচ্ছু করতে পারছি না, ও আমাদের সারাক্ষণ হুমকিতে রাখছে। তখনই অফিসার বলে ওঠে, একজন বয়স্ক মহিলা, তিনি তার বাড়িতে শান্তি পাচ্ছেন আপনার জন্য, আপনাকে নিয়ে যেতে হবে, আর আপনার বিষয়ে সব রকম সব সাক্ষ্য প্রমাণ আমরা পেয়ে গেছি, আপনি যদি এখন নিজে না যেতে চান তাহলে আপনাকে কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমরা জানি। তখনই প্রতীক্ষাকে দুইজন মহিলা পুলিশ ধরে টেনে নিয়ে যেতে লাগলেই তখন প্রতীক্ষা তাদের থেকে ছুটে এসে সে মধুবালার পা ধরে জড়িয়ে ধরে আর বলে, মা আমি ক্ষমা চাইছি, আসলে পলাশটা তো বাড়িতে নেই, তাই আমার মাথা ঠিক নেই, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে পুলিশের হাতে দিও না। তখন মধুবালা বলে, শোনো আমার ছেলে তোমার জন্য ডিভোর্সে কেস করেছে, ডিভোর্সটা পেয়ে গেলি না তুমি আমাদের এ আর কেউ নও, ঠিক আছে, অফিসার ওকে নিয়ে যান। তখনই অফিসাররা সবাই মিলে টানতে টানতে প্রতীক্ষাকে ওখান থেকে নিয়ে যায়। আর এদিকে মধুবালা বলে, একদম শান্তি, এবার শান্তি, অলক্ষী বিদায় হয়েছে, এই অলক্ষী আজ যেন কোনোদিনও আমাদের বাড়িতে ফেরত না আসে। এই বলে মধুবালা শান্তি।